আজকে আমরা আলোচনা করব মুক্তিযুদ্ধভিত্তিক সাধারণ জ্ঞান। প্রথম প্রশ্নটা হচ্ছে, মুক্তিযুদ্ধে অবদানের জন্য সর্বোচ্চ রাষ্ট্রীয় খেতাব কোনটি? প্রশ্ন উত্তরটি হচ্ছে বীরশ্রেষ্ঠ। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, মুক্তিযুদ্ধকালীন কোন তারিখে বুদ্ধিজীবীদের উপর হত্যাকাণ্ড সংঘটিত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে চোদ্দোই ডিসেম্বর উনিশশো একাত্তর সালে। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কখন জাতীয় স্মৃতিসৌধের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন? ষোলো ডিসেম্বর উনিশশো বাহাত্তর। বঙ্গবন্ধু সরকার কত বিঘা পর্যন্ত জমির খাজনা মওকুফ করেছিলেন? প্রশ্ন উত্তরটি হচ্ছে পঁচিশ বিঘা পর্যন্ত খাজনা মওকুফ করেছিলেন। বাংলাদেশে কবে প্রথম জাতীয় সংসদ নির্বাচন হয়? প্রশ্নের উত্তরটি হচ্ছে সাতই মার্চ উনিশশো তিয়াত্তর। পরবর্তী প্রশ্ন হচ্ছে, ল্যান্স নায়ক নূর মোহাম্মদ শেখ কোন সেক্টরের অধীনে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন? প্রশ্ন উত্তরটি হচ্ছে আট নম্বর সেক্টর থেকে। পরবর্তী প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের অস্থায়ী সরকার গঠিত হয় কোন তারিখে? প্রশ্ন উত্তরটি হচ্ছে দশই এপ্রিল উনিশশো একাত্তর সাল থেকে। বাংলাদেশের মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে কোন বিদেশি নাগরিক বীর প্রতীক খেতাবে ভূষিত হয়? প্রশ্ন উত্তরটি হচ্ছে William S Oderland. Bangabandhu hi tech city কোন জেলায় অবস্থিত? প্রশ্ন উত্তরটি হচ্ছে গাজীপুর জেলায়। এ ধরনের টপিক ভিত্তিক সাধারণ জ্ঞান পাওয়ার জন্য এবং সাম্প্রতিক সাধারণ জ্ঞান পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারো। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার।